মহান পবিত্র সৃষ্টির মধ্যে কাবা এবং নবী তা অনাদিকালের চলমান সত্য, যদিও তা আরবি ভাষার সাংকেতিক চিহ্ন, কিন্তু বাস্তবতায় নারী পুরুষ এবং এই নারী পুরুষে কাবার রূপ বা নবীর রূপ। কারণ নবীরূপে অনাদিকাল আমাদের পৃথিবীতে আগমন করেছেন নবী, আর সকল নবী ছিলেন পুরুষ। তো সুতরাং বর্তমান পুরুষও নবীরই অংশ। আবার এই যে কাবা, এই কাবাও তার গোপন রহস্য নারী, তা অনাদিকাল চলমান। এখন বাস্তবতায় কথা হলো, একজন নারী পবিত্র কাবা হতে কি করতে হবে? আসলে এই কাবা প্রত্যেকটা দেহের মধ্যে আছেন, অর্থাৎ প্রত্যেক নারীর মধ্যে আছেন, আবার নবী প্রত্যেকটা পুরুষের মধ্যে আছেন। আর এই পবিত্র মহাসত্তা সম্মানিত ও পুরস্কৃত হতে, অর্থাৎ একজন মানুষ যে আল্লাহর সেই পবিত্র কাবা নারী, সেটা সম্মানিত হতে বা পবিত্র থাকতে এবং আল্লাহ তার মধ্যে থেকে তাকে সম্মানিত করতে ঠিক আরেকজন পবিত্র পুরুষ সঙ্গী ছাড়া একজন Narir pobitrota প্রকাশ পায়নি। পৃথিবীর সৃষ্টি থেকে এই যাবৎকাল যত মহামানব এবং মহামানবীগণ আছেন, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতরভাবে যদি ওই ইতিহাসগুলি পর্যালোচনা করেন, তাহলে প্রত্যেকটা মহামায়ার সাথেও একজন মহাপুরুষ আছেন, আবার একজন মহাপুরুষের সাথেও এক কিংবা একাধিক মহামায়া আছেন। তো সুতরাং আপনার এই মহত্ব প্রকাশ করতে গেলে, আপনার পবিত্রতা প্রকাশ করতে গেলে আরেকজন পবিত্র পুরুষের সান্নিধ্য বা নৈকট্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কারণ আপনার আমার প্রত্যেকের এই দেহটা আল্লাহ পবিত্র সত্তা বা শক্তি থেকে সৃষ্টি করেছেন, যাকে আমরা বলি আল্লাহর নূর। তো সেই পবিত্র সত্তা পৃথিবীতে মহিয়ান গরিয়ান হওয়ার কথা ছিল, প্রেমময় হওয়ার কথা ছিল, কিন্তু তারপরও এই মানব জাতি এই পবিত্র না থেকে শয়তান কিংবা কলুষিত বা নষ্টা দুশ্চরিত্র বা দুশ্চরিত্রা যা কিছু বলেন কেন হচ্ছেন? আসলে সঙ্গদোষে যেমন লোহা জলে ভাসে, তেমনি আবার সঙ্গদোষে ভাসমান জিনিসও তলিয়ে যায়। তাই প্রত্যেকটা পবিত্র সৃষ্ট মানুষ এই সমাজ, আবহাওয়া, খাদ্য, শ্বাস প্রশ্বাস, প্রকৃতির সকল অবস্থান থেকে অপবিত্রতা এসে এই পবিত্র মানুষগুলিও পবিত্র হয়ে যায়। তার জন্য পবিত্র মানুষের সঙ্গই উত্তম।